আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চেয়ে কিন্তু পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র নিঃসন্দেহে অনেক কঠিন। আমি এটা খুব ভালো মতোই মানি যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে কিন্তু টপিক এবং কনসেপ্ট এবং চ্যাপ্টার প্রত্যেকটাই যথেষ্ট কঠিন। কিন্তু আমি আজকে তোমাকে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের মোটামুটি জাস্ট আঠারোটা টপিক দিয়ে দিব। অর্থাৎ দ্বিতীয় পত্রে নিয়ার অ্যাবাউট আশি থেকে নব্বইটা টপিক থাকে আমাদের সৃজনশীল আসার মধ্যে। আমি তার মধ্যে মাত্র আঠারোটা টপিক দিব, যে আঠারোটা টপিক থেকে ইনশাআল্লাহ তুমি খাতা খুলে সাতটা সৃজনশীল হুবহু লিখতে পারবা এবং তুমি ভালো মতো পাঁচটা সৃজনশীল অ্যান্সার করে আসতে পারবা। কিন্তু মনে রাখতে হবে যে যেহেতু আমরা আশি নব্বইটা টপিক থেকে আঠারোটা টপিক বানাচ্ছি, সেহেতু কিন্তু আমাদেরকে এটা এনশিওর করতে হবে যে আঠারোটা টপিকের মধ্যে আমি যাতে টু হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা নিয়ে যাই, যাতে আমার এখান থেকে কেউ একটি মার্কও কাটার ক্ষমতা না রাখে, একটি মার্কও আমাকে আটকানোর ক্ষমতা না রাখে। বিশেষ করে যারা পাশ করতে যাচ্ছ, প্লাস পাইতে যাচ্ছ, তাদের জন্য এটা খুব জরুরি। আমি এখানে আরও একটা বিষয় বলে রাখতে চাই যে তোমাকে যখন আমি টপিকটা দিব, এই টপিকটা দেওয়ার পরে তোমার টার্গেট হবে এই টপিকটা থেকে তিনটা সিকিউ সলভ করা। কোথা থেকে সলভ করবা? যে কোনো একটা মেড ইজি থেকে তিনটা সিকিউ সলভ করবা, ঠিক আছে? অর্থাৎ আমি তোমাকে টপিক দিলাম say to say entropy, so entropy থেকে তিনটা সিকিউ সলভ করবা, তাহলে তোমার ওই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। ওই টপিকটার উপর ক্লাস করতে পারো তুমি, এখন যদিও ক্লাস করার সময় নেই, বাট তিনটা সিকিউ সলভ করতে হবে। আমি এখানে টপিকগুলো পিক আপ করছি কিউএনএ এইচ সাজেশন থেকে। আরও ইন ডেপথ যদি সাজেশন চাও অবশ্যই কিউএনএ এইচ সাজেশন কিনতে হবে। তো চলো আমরা কথা না বাড়ায় চলে যাই, আমরা চলে যাই তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো কার্নো ইঞ্জিন। কার্নো ইঞ্জিনের দক্ষতা নির্ণয়, কিউ চেঞ্জ করলে কি হবে, Q one Q two change করলে কি হবে, T one T two change করলে কি হবে, দক্ষতা কিভাবে চেঞ্জ হবে, কোনটা বেশি দক্ষ, কার্নো ইঞ্জিন রিলেটেড এভরিথিং হলো মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের। দ্বিতীয় যেটা সেটা হলো কার্নো চক্র রিলেটেড সবকিছু। এবং এখানে আমি রিসেন্ট টাইমসে বলবো অবশ্যই গ্রাফটা ভালো মতো শিখে যাও। অর্থাৎ কার্নো চক্রের যে গ্রাফটা আমার আছে, কোনটা সমোষ্ণ সমোষ্ণ প্রসারণ, কোনটা রুদ্ধতাপীয় প্রসারণ, কোনটা সমোষ্ণ সংকোচন, কোনটা রুদ্ধতাপীয় সংকোচন, কোন ধাপে কাজ কি ইকুয়েশন দিয়ে বের করে, টোটাল কাজ কত, অর্থাৎ কার্নো চক্র থেকে যাতে তোমাকে এক মার্কও আমি আটকাইতে না পারি। এর পরবর্তীতে আমাদেরকে পড়তে হবে হলো এন্ট্রপি। এন্ট্রপি তো দুই টাইপের আছে, স্থির তাপমাত্রায় আর ভেরিয়েবল তাপমাত্রায়, টি ওয়ান টি টু দিয়ে, ঠিক আছে? সো দুই কেসেই তুমি যাতে এন্ট্রপি বের করতে পারো। রিসেন্ট টাইমসে অর্থাৎ যারা কিছু কিছু ক্রিটিক্যাল বোর্ড আছে যেগুলোতে কিন্তু এন্ট্রপি একটু কঠিন দেয়, যেমন ধরো একটা মিশ্রণের এন্ট্রপি দিছে যে আমি প্রথমে পানি বরফ নিছি, বরফ একটা পানির মধ্যে মিক্স করছি, তো এইবার এন্ট্রপি চেঞ্জ করতে, এটা কিন্তু একটু কমপ্লেক্স, তিন চার ধাপে ম্যাথটা করতে হয়, বাট পারা যায়, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যেটা লাগে সেটা হলো রুদ্ধতাপীয় এবং স্বাভাবিক প্রক্রিয়ায় তাপচাপ আয়তনের ডিফারেন্স, অর্থাৎ ওই যে পিভি সূত্র, পিভিটি এর যে সূত্রগুলো আছে ওগুলোতে যে গামা দিয়ে সূত্র আছে, পিভি গামা, P P two V two gamma, T one V one one minus gamma, T two V two one minus gamma, T one P one one minus gamma divide by gamma, ওই সূত্রগুলো, অর্থাৎ স্বাভাবিক আর রুদ্ধতাপের মধ্যে ডিফারেন্সটা কোন ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের চলে আসলো স্থির তড়িৎ আর চলতড়িৎ, দুইটা চ্যাপ্টার আছে এখানে, ঠিক আছে? আমি পার্সোনালি সাজেস্ট করব দুইটা চ্যাপ্টার থেকে একাধারে সৃজনশীল না দেওয়া। নিঃসন্দেহে স্থির তড়িতের চেয়ে চলতড়িতের কোশ্চেন হার্ড হয় এবং কমপ্লেক্স করা যায় এবং কোশ্চেনে প্যাচ দেওয়া যায়। আমাদের সময় আমার খেয়াল আছে ফিজিক্স সেকেন্ড পার্টের বেশ কিছু কোশ্চেন নিয়ে আমাদের মধ্যে কি ছিল জানো, কনফিউশন ছিল যে এটার অ্যান্সার আসলে কি হবে। তো এই ক্ষেত্রে অনেকে আবার এই সাজেশন তোমাকে দিতে পারে যে মামা কনফিউশন কোশ্চেন, এটাই অ্যান্সার করি, এটা অ্যান্সার করলে হয়তো বা মনে হয় নাম্বার বেশি দিবে। এটা ভুল কথা। তোমাকে বোর্ডে নাম্বার ফ্রি দিবে নাকি তোমাকে গ্রেস দিবে নাকি আদৌ তুমি যেটাকে ভুল ভাবতেছো সেটা ভুল কিনা এটা তুমি জানো না। So don't take that risk. যেই কোশ্চেন তুমি একদম কমপ্লিটলি শিওরলি পারবা সেটা অ্যান্সার করবা, unless you have no other options left. So এই দুইটার মধ্যে যে কোনো একটাতে বেশি ফোকাস করবা। স্থির তড়িতের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো বিভব আর প্রাবল্য নির্ণয়। তার আগে আমি একটা ওয়ার্ড লিখছি, সেটা হলো বিভিন্ন সজ্জার। বিভিন্ন সজ্জার মানে কি, আমি তোমাকে গোলক দিতে পারি, আমি তোমাকে একটা আয়তক্ষেত্র চারটা কোনায় দিতে পারি, মাঝখানে দিতে পারি, আমি তোমাকে একটা সমবাহু ত্রিভুজ দিতে পারি, আমি তোমাকে একটা স্ট্রেট লাইন দিয়ে বলতে পারি তার উপরে কত বা তার মাঝখানে কত, কোন জায়গায় জিরো। প্রাবল্য মানেই তো বল, প্রাবল্য মানেই তো কাইন্ড অফ বল, কিন্তু প্রাবল্যটা হলো একক আধানের ক্ষেত্রে, এই তো সিম্পল হিসাব। সো প্রাবল্য আর বিভব যে কোনো সজ্জার যাতে আমি বের করতে পারি, এটা হলো প্রথম টপিক। দ্বিতীয় টপিক হলো ধারক রিলেটেড সবকিছু, অর্থাৎ ধারকের সমবায়, আমার হলো সমান্তরাল পাত ধারক, epsilon naught A divided by D, তারপর হলো Q E is equals to half C V square, এই যে যতগুলো সূত্র আছে, অর্থাৎ ধারক রিলেটেড কোনো কিছু এই চ্যাপ্টারে বাদ দেওয়া যাবে না। এই তিনটাই হলো এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। এবং এই স্থির তড়িতের কনসেপ্টটা কিন্তু একটু হালকা চলতড়িতের চেয়ে। চলতড়িতের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো বিভিন্ন প্রকার সার্কিট সেটআপের বিভব, রোধ এবং তড়িৎ প্রবাহ নির্ণয়। এটাই খুব কঠিন ভাই, অর্থাৎ তোমাকে যে কোনো মোমেন্টে আমি যে কোনো একটা কঠিন বা সহজ বা যে কোনো সার্কিট দিয়ে বলতে পারি I, V বা আর বের করো, ঠিক আছে? এটার জন্য মূলত যেটা দরকার সেটা হলো প্র্যাকটিস। কারণ এই প্র্যাকটিস কোথা থেকে করবো ভাই? আমি কি বুয়েটের কোশ্চেন দেখবো, আইআইটির কোশ্চেন দেখবো? না, তুমি যেটা করবা যে তুমি তোমার মেডিজি খুলো, মেডিজি খোলার পরে প্রথম মোটামুটি পনেরো থেকে বিশটা সৃজনশীলের মধ্যে যে কয়টা সার্কিট আছে সে কয়টা সার্কিট সলভ করো। আরেকটু যদি অ্যাডভান্স হইতে চাও, তুমি যে বোর্ডের, তোমার যে বোর্ড, সেই বোর্ডের প্রথম দশটা কলেজ তুমি সলভ করে যাও, ঠিক আছে? তাহলে দেখবা অনেক প্রকার সার্কিট তুমি পার পাইছো সলভ করার জন্য, ঠিক আছে? আর সেকেন্ড যেটা সেটা হলো হুইটস্টোন ব্রিজ, এটা তো আমরা জানি হুইটস্টোন ব্রিজের কোন বাহুতে কতটুকু যুক্ত করলে সমবায় অবস্থায় আসবে বা এই তো সমতা অবস্থায় আসবে। এখন যারা এখন পর্যন্ত আমার এই টপিকগুলো দেখতেছে, টপিকগুলো আমি তুলছি হলো কিন্তু কিউএনএ এইচএসসি সাজেশন থেকে। এই কিউএনএ এইচএসসি সাজেশন কিন্তু আমাদের এমন একটা বই যেটা থেকে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট কমন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস আছে এবং যারা টেস্ট পেপার মেরে সলভ করতে পারতেছো না তাদের জন্য আমাদের এই সলিউশন বুকটা কিন্তু সাজেশন অনুযায়ী লেখা, এবং এই সলিউশন বুকে তুমি পাবা সবচেয়ে ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া, ঠিক আছে? তো যারা বাজারে এই লাস্ট মোমেন্টে আসে সাজেশন খুঁজতেছো অবশ্যই কিউএনএ সাজেশন অর্ডার করবা। বর্তমানে এটা সবচেয়ে বেশি ডিসকাউন্টে পাচ্ছ এবং you will thank me later. তুমি এটা বইয়ের যে কতটা কার্যকারিতা এটা তুমি পরীক্ষার আগে আগে বুঝবা, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তীতে আমরা চলে আসি যে এখন আমরা চলে আসব আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই চ্যাপ্টারটাকে আমরা অনেকে কঠিন ভাবি, নিঃসন্দেহে এই চ্যাপ্টারটা সবচেয়ে কঠিন। আমি বলবো ফিজিক্স সেকেন্ড পেপারের মধ্যে এই চ্যাপ্টারটা কঠিন, কিন্তু আসার টপিক কিন্তু সোজা সোজা। কি কি সেটা হলো যে আমাদের প্রথমত খুবই ভালো মতো ক্লিয়ার রাখতে হবে ফটো ইলেকট্রিক ইফেক্ট, বিশেষ করে ফটো ইলেকট্রিক ইফেক্টের গ্রাফ যেটা, সেই গ্রাফটা কিন্তু খুব ভালো মতো আমাদেরকে শিখে রাখতে হবে। দ্বিতীয় যেটা সেটা হলো আমাদের আপেক্ষিকতার ভর, দৈর্ঘ্য, সময় এই তিনটার যে পরিবর্তন, এল এম আর টি তিনটার পরিবর্তন কিভাবে হয় এই রিলেটেড ম্যাথ দেয়। আরেকটা হলো এইটা হলো শক্তি, এইটা একটু আমি বলবো হার্ড, অর্থাৎ ওই যে একটা সূত্র আছে না E equals to M C square, কিন্তু তার আগে একটা সূত্র আছে না M M naught square C to the power four, ওই ম্যাথটা একটু কঠিন আর কি, ওইটাও কিন্তু আসে কিছু বোর্ডে আসে। আর প্লাঙ্কের সূত্র ভিত্তিক, অর্থাৎ প্লাঙ্কের সূত্র ভিত্তিক E is equals to H nu, এটা তো ভাই যে কোনো রশ্মির ক্ষেত্রেই প্রযোজ্য, এটা এক্স রে এর ক্ষেত্রেও প্রযোজ্য, যে কোনো তড়িৎচুম্বক রশ্মির ক্ষেত্রে এই সূত্র দিয়ে ম্যাথ আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, এবার হলো পরমাণু মডেল, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এটাকে আমি একটা ভিভিআই দিব, কারণ এটা আমাদের ফিজিক্স ফার্স্ট পার্টে যেমন আধুনিক পদার্থবি সরি মহাকর্ষ বিকর্ষ একটা চ্যাপ্টার আছে, খুব সুন্দর চ্যাপ্টার, সূত্র দিলেই ম্যাথ হয়ে যায়। এটা হলো ওরকম একটা খুব সুন্দর চ্যাপ্টার, সেটা হলো তেজস্ক্রিয়তার সূত্র related math, S N is equals to N naught E to the power minus lambda T. একদম সুন্দর মতো আমাদের তেজস্ক্রিয়তার সূত্র রিলেটেড সব ম্যাথ আমাদেরকে পারতে হবে এবং এগুলো ডিরেক্ট সূত্র দিয়ে ম্যাথ নাইনটি নাইন পার্সেন্টে মিলে যায়। আর রাদারফোর্ড মনো বা মডেল অনুযায়ী শক্তি আর ব্যাসার্ধ, এই দুইটারও তুমি হলো ই ওয়ান দিয়ে ম্যাথ করতে পারো, অর্থাৎ প্রথম শক্তি স্তরের শক্তি দিয়ে ডিরেক্ট তুমি মনে করো এন স্কোয়ারের রুল বা আর স্কোয়ারের রুল বসায় দিয়ে শক্তি আর ব্যাসার্ধ ডিরেক্টলি বের করতে পারো। এক্ষেত্রে তুমি চাইলে তোমার কেমিস্ট্রির যে গুহ স্যারের বইতে একটা সূত্র আছে, কারণ ফিজিক্সের সূত্রগুলো একটু কঠিন, ঠিক আছে, অনেক বড় একটা সূত্র, গুহ স্যারের বইয়ের সূত্র দিয়েও যদি তুমি ম্যাথ করতে পারো, যেমন একটা সূত্র আছে না, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, মানে আমি তো টিচার না, thirteen point six E V divided by N square, এই টাইপের একটা সূত্র থাকে, ঠিক আছে? জাস্ট এন এর মান বসাই দিলে প্রথম দ্বিতীয় তৃতীয় শক্তি স্তরের মান বের হয়ে যায়। আমি জানি না এক্স্যাক্টলি এই সূত্রটা এই টাইপের, অনেক বছর আগে পড়ছি তো, তো ওই সূত্রগুলা তুমি দিয়ে কিন্তু ম্যাথ করলে রাইট হবে, সমস্যা হবে না। আচ্ছা, এরপরে হলো semiconductor electronics. Personally I don't suggest তুমি এখান থেকে অ্যান্সার করো, এখান থেকে অ্যান্সার করো সাজেস্টেড না, একান্ত যারা ঠেকে যাবা যে আর কোনো অপশন আমার হাতে নাই, তারা এখান থেকে অ্যান্সার করবে। এখান থেকে কি পড়বা, সেটা হলো প্রবাহ লাভ আর গতীয় রোধ। গতীয় রোধ জিনিসটা আসে ভালো, আর প্রবাহ লাভ কি, ওই যে আলফা বিটা, আলফা আসে, আলফা যে পারে সে তো বিটাও পারে, ঠিক আছে? আর বিভিন্ন গুণাঙ্ক নির্ণয়, ওই গুণাঙ্ক ওই কি আলফা আর বিটা, ঠিক আছে? আর এই চ্যাপ্টার থেকে কি আসে বলো দেখি? এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি যেটা আসার একটা হিউজ সম্ভাবনা আছে সেটা হলো ট্রান্সফরমার, ট্রান্সফরমার, ঠিক আছে? ভাগ্য ভালো থাকলে আর কি, সাধারণত ট্রান্সফরমার কেন জানি দেয় না, ওই আল ওই এক জঘন্য ডায়োড দিয়ে দেয়, কিভাবে এসি থেকে ডিসিতে কনভার্ট হয় এটাও পড়ে যেতে পারো, কিন্তু হে বর্ণনা লিখতে গেলে আবার কষ্ট হয়ে যায়। তো আমি জাস্ট আমার সাজেশন দিলাম, এখন তুমি ফলো করবা কিনা এটাই তোমার ব্যাপার। সো এই দিয়ে কিন্তু আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো ফিজিক্স সেকেন্ড পেপার যারা শেষ, অবশ্যই তোমাকে এনশিওর করতে হবে তুমি প্রত্যেকটা টপিকের ডেপথে জানো কিনা, এবং তোমাকে এনশিওর করতে হবে যে তোমার কাছে QNA HSC Suggestion আছে কিনা। আমি বারবার বলতেছি এই বইটা এই পর্যন্ত আমার কাছে ডাটা থার্টি টু থাউজেন্ডের পর্যন্ত আসছে, জাস্ট তোমাদের ব্যাচে কিনছে, লাস্ট ইয়ার কিনছে থার্টি ফাইভ থাউজেন্ড, আমরা আসলে প্রজেকশন করতেছি এগো একদিন আরো বেশি বিক্রি হয়ে যাবে। সো তুমি যদি QNA HSC Suggestion না কিনে থাকো আজকে অর্ডার করো, কারণ পরীক্ষার আগের রাতে পড়ার জন্য বা পরীক্ষার হলো কমন পাওয়ার জন্য এর চেয়ে কম্প্যাক্ট এবং সাজেশন এবং সলিউশন সহ বাজারে কোনো বই নাই। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তুমি এখানে পাবা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।